আমি তো মনে করি ওকে জেলে ঢোকানো উচিত, জেলে ঢোকানো উচিত। ধর্মগত কারণে কাউকে ছুঁড়ে ফেলা যায় না, কাউকে মারা যায় না। তার এই মন্তব্যের পরে তার বিরুদ্ধে বিধিবদ্ধ আইনগত ব্যবস্থা নেওয়া উচিত এবং তার এই মন্তব্য সামাজিক অস্থিরতা তৈরি করছে। এই সামাজিক অস্থিরতা তৈরিকারী মন্তব্যকারীকে আইনের আওতাধীন করা উচিত, তার বিরুদ্ধে এফআইআর রুজু করা উচিত। এবং শুধু তাই না, আমি যা ইনফর্মড হলাম যে অলরেডি বেশ কিছু জন, মানে বিশেষ করে এক উত্তরবঙ্গের একজন, সে এফআইআর করেছে, পূর্বতন তিনি বিধায়কও বটে, তিনি কমপ্লেন রুজু করেছেন। এখন দেখার পুলিশ সেটিকে এফআইআর হিসেবে ট্রিট করছে কিনা, পুলিশ এনকোয়ারি করে ইনভেস্টিগেশন করছে কিনা। আমি মনে করি এই ঘটনায় ইনভেস্টিগেশন করা উচিত, এফআইআর রুজু করা উচিত এবং তার বিরুদ্ধে বিধিবদ্ধ ব্যবস্থা গ্রহণ করা উচিত।
বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ তিনি বলছেন যে মামলা দিয়ে শুভেন্দু অধিকারীকে দমিয়ে রাখা যাবে না।
শুভেন্দু অধিকারী মানে তুমি সামাজিক অস্থিরতা তৈরি করবে, আমি তো মনে করি ওকে জেলে ঢোকানো উচিত, জেলে ঢোকানো উচিত। যদি এটা না করতে পারে তাহলে বুঝতে হবে যে আসলে এর পিছনে কেউ পেট্রোনাইজ করছে, ইভেন রাজ্য সরকার নিজেরাই পেট্রোনাইজ করছে কিনা সেটা দেখতে হবে। ধর্মগত কারণে কাউকে ছুঁড়ে ফেলা যায় না, কাউকে মারা যায় না। এটা যে ইনস্টিগেট করছেন, সামাজিক অস্থিরতা তৈরি করার চেষ্টা করছেন, আসলে ধর্মের রাজনীতি করতে চাইছেন, যাই করুন না কেন আপনি কখনো এইভাবে এই মন্তব্য করতে পারেন না। আপনি এই মন্তব্য করেছেন, এর কনসিকোয়েন্স আপনাকে ভোগ করতে হবে।
রীতিমতো অনেকেই বলছেন যে গোটা পশ্চিমবঙ্গ অর্থাৎ বিজেপি বিরোধী দলগুলি সবাই শুভেন্দু ফোবিয়াতে ভুগছে।
দেখুন, এইটা বলে শুভেন্দু বেসিক্যালি দর বাড়াচ্ছে। আমি তো মনে করি এর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া উচিত। সেটা যদি না করেন তাহলে বুঝতে হবে যে এ এটিকে রাজ্য সরকারই ব্যবহার করতে চাইছেন, বিশেষ করে বর্তমানে যে রাজ্যে শাসক দল আছে তাদের সুবিধা করে দেওয়ার জন্য।
রাজ্য সরকার থেকে বারবার বলা হয় যে হাইকোর্ট থেকে নাকি শুভেন্দুর জন্য নিরাপত্তা বাহিনী করা রয়েছে, সেই কারণে।
না, একদমই না। দেখুন, হাইকোর্টের নির্দেশটিকে ভালো করে পড়বেন। হাইকোর্ট কি বলেছে? হাইকোর্ট বলেছে তার বিরুদ্ধে এফআইআর রুজু করার ক্ষেত্রে হাইকোর্টের একটা, যেহেতু এই এই যে রাজ্য সরকারি ক্ষমতাটি অপব্যবহার করেছেন। দেখুন, আমরা কি চাই? আমরা চাই ক্ষমতার ব্যবহার, নট অপব্যবহার। পুলিশি অতি সক্রিয়তাও যেমন সেটা কাম্য নয়, পুলিশি নিষ্ক্রিয়তাও কাম্য নয়। এই ক্ষেত্রে পুলিশ নিষ্ক্রিয় থাকছে। আবার আগে শুভেন্দুর বিরুদ্ধে পুলিশ অতি সক্রিয় ছিল। দেখুন, শুভেন্দু বা নরেন্দ্র মোদী বিষয়টি তা নয়, বিষয়টি হচ্ছে যে এই দেশ, এই রাজ্য আইন মোতাবেক চলবে নাকি রাজনৈতিক স্বার্থে এই দেশের সরকারগুলো ব্যবহৃত হবে। যখন তৃণমূল কংগ্রেসের ইচ্ছা হবে যে বিজেপির শুভেন্দুকে টাইট দেওয়া, তখন মিথ্যা কেস দেওয়া, সেটা যেমন কাম্য নয়, সেরকম অপরদিকে যখন ইচ্ছা হবে যে এই রকম ধরনের শব্দবন্ধ ব্যবহার করার পরেও তার বিরুদ্ধে ব্যবস্থা নেব না, নিষ্ক্রিয় থাকবো, সেটিও কাম্য নয়। অর্থাৎ পুলিশি নিষ্ক্রিয়তা বা অতি সক্রিয় সক্রিয়তা কোনোটিই কাম্য নয়। উভয়ের ক্ষেত্রেই আমি বলবো পুলিশের নিষ্ক্রিয়তা এবং বা অতি সক্রিয়তার বিরুদ্ধে বিধিবদ্ধ ব্যবস্থা গ্রহণ।